চিংড়ি মাছ ভাপা করব, তার জন্য সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইতে। মাছগুলো ধুয়ে রেখেছি, চিংড়ি মাছগুলো মাছগুলো দিয়ে দিচ্ছি। আর টমেটো, আলু, চিংড়ি মাছ আর দেবো পেঁয়াজ, পেস্ট করা পেঁয়াজ, আদা পেস্ট করা আর রসুনও পেস্ট করে রাখা। আর দেবো লঙ্কার গুঁড়ো, হলুদ আর জিরের গুঁড়ো, আর দেবো নুন, একটু জল দিয়ে দেবো। এটা ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকনাটা খুলি। গরম ভাত দিয়ে তো খুবই সুন্দর লাগে।